নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ফ্রেশ কিউজিনে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একদম সহজ পদ্ধতিতে এঁচোড়ের একটা তরকারি। এঁচোড়ের এই রেসিপিটা দেখলে যে কেউ কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এঁচোড় কাটা থেকে একদম রান্না করা পর্যন্ত খুবই সহজ পদ্ধতিতে আমি এটা তৈরি করেছি, আর এটা মাছ মাংসকেও কিন্তু হার মানাবে। তো আসুন আমি এঁচোড়ের রান্নাটা কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই দেখুন আমি একটা এঁচোড় নিয়ে নিয়েছি এরকম ছোট সাইজে, আর এই যে বোটার দিকটা আছে এটা আমাদেরকে কেটে নিতে হবে। তো আমি এখানে অলরেডি কেটেই ফেলেছিলাম, তো তেল লাগাতে ভুলে গেছিলাম, সেই জন্য হাতে একটু সম্পূর্ণ ভালোভাবে তেল লাগিয়ে নিচ্ছি যাতে এঁচোড়ের যে আঠাটা আছে বেরোবে সেটা খুব হাতে চ্যাটচ্যাট হয়ে লেগে যায়। সেই জন্য দু হাতে প্রথমে সর্ষের তেল লাগিয়ে এইভাবে দেখুন সাইডে খোসাগুলোকে আমি ছুরির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি। আর এটা আমি বটির সাহায্যেও কেটে থাকি, খুব ভালোভাবে হয়ে থাকে। এটা দেখানোর জন্য আমি আজকে ছুরির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়েও আপনারা কাটতে পারেন, বটি দিয়েও কাটতে পারেন। এইভাবে দেখুন খোসাগুলোকে একটু মোটা মোটাভাবে কেটে নিচ্ছি। আর এরপরে আমি দেখুন সম্পূর্ণ যে খোসাগুলোকে এইভাবে আস্তে আস্তে করে সমস্ত কিন্তু ছাড়িয়ে নেব। এবার আমি মাঝখানে এখানে কেটে দিচ্ছি দুফালি করে। আর এরপরে মাঝখানে যে দেখুন এই হালকা একটু খয়েরি অংশটা আছে এটা ফেলে দিতে হয় কেটে পরে। এটা অনেক সময় তেতো লেগে থাকে। তো দেখুন এইভাবে আমি ছুরির সাহায্যে একদম মাঝখানেটা কেটে পরে এইভাবে একটু বড় বড় আমি কেটে নিলাম এঁচোড়গুলোকে। এইভাবে এঁচোড় কাটাটা খুব সহজ পদ্ধতিতে হয়ে গেলে এবার আমি জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি, সমস্ত এঁচোড়গুলো কেটে নিয়েছি। এরপরে আমরা এটাকে সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। প্রেশার কুকারে আমি দেখুন হাফ গ্লাসের ওপরে জল দিয়ে দিয়েছি, এক চামচের মতো নুন আর এক চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। এঁচোড়ের মধ্যে অনেকটা কষা ভাব থেকে থাকে, সেই জন্য নুন হলুদ দিয়ে এটাকে আমাদেরকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আমি একদম 4টে সিটি দিয়ে পরে এটাকে কিন্তু নামিয়ে নেব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর একটা বড় সাইজের আলুকে আমি এখানে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ভেজে আলাদাভাবে দিতে পারেন, তো আমি কিন্তু এটা খুব তাড়াতাড়ির জন্য আমি আলুটাকে সেদ্ধ করে নিই একটু। আর এঁচোড়গুলো সেদ্ধ হয়ে যায় একদম আমাদেরকে 4টা সিটি দিয়ে নিতে হবে। পুরোপুরি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখুন প্রেশার কুকারটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো আমি ছেঁকে নিয়েছি স্ট্রেনারে। আর এরপরে আমি দেখুন কড়াইয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি ভালোভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো দেখুন অলরেডি আমি দিয়ে দিয়েছিলাম, আমার ভিডিওটা তখন শ্যুট হয়নি কোনো কারণে। আর সামান্য একটু নুন দিয়ে আলুগুলোকে আমি একটু তেলে ফ্রাই করে নিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো এসে থাকে। তো দেখুন আলুগুলোকে ফ্রাই করে আমি কড়াই থেকে তুলে নিলাম।
আর এরপরে একটু তেলের পরিমাণটা কমে গেছে, সেই জন্য আমি আর একটু অল্প পরিমাণে সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এঁচোড় রান্না করলে কিন্তু একদম মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। এইভাবে একদম সহজ পদ্ধতিতে রান্না করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। 1 চামচের মতো চিনি প্রথমে আমি এই তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম। চিনিতে এটাতে কোনো মিষ্টি কিন্তু সেরকমভাবে লাগে না, যা স্ট্রং করার জন্য আমি এখানে একটু চিনি ব্যবহার করলাম। এভাবে কন্টিনিউয়াসলি আমাদের নাড়িয়ে যেতে হবে। দেখুন এইভাবে বাবল ফুটে উঠবে যখন চিনির মধ্যে, ঠিক সেই সময় আমি একটা গোটা তেজপাতা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তেজপাতার গন্ধ ছেড়ে বেরিয়ে এলে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, 8 থেকে 10টা রসুন, 4টে 5 কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা মিহিভাবে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা চাইলে পেঁয়াজ ভাজাও এখানে দিতে পারেন পেঁয়াজ বাটার পরিবর্তে, তো সেক্ষেত্রেও ভালো লেগে থাকবে। কিন্তু আমি এখানে সমস্ত কিছু বেটে নিলাম। আর এখানে দুটো বড় সাইজের টমেটোকে আমি এখানে পেস্ট করে নিয়েছি, আর এটাকেও আমি দিয়ে দিলাম। আর এর কাঁচা ভাবটা যতক্ষণ চলেছে ততক্ষণ আমাদেরকে একটু কষিয়ে নিতে হবে। ঠিক এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের উপর জিরে গুঁড়ো, 2 চামচের মতো ধনে গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দেখুন এখানে আমি এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর কাঁচা ভাবটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ আমাদেরকে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নিলাম। এবার একটু হলুদ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। হলুদ থেকে দিয়ে পরে আরও কিছুক্ষণের জন্য আমি এই মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা থেকে হালকা একটু তেল ছেড়ে বেরিয়ে এসেছে। ঠিক এই সময় আমি যে এঁচোড়গুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়গুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমাদের এখানে 50% মতন কুকড হয়ে গেলেই তারপরে এঁচোড়গুলো দিয়ে দেবো, কেন এঁচোড়গুলো অলরেডি আমাদের এখানে সেদ্ধ হয়ে আছে, আলুগুলো বয়েল আছে, আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো তাই খুব বেশি আর কষাবো না। আর ঠিক এই সময় আমি একটু পরিমাণ মতো আর একটু লবণ অ্যাড করে দিলাম, যেহেতু সেদ্ধ করার সময় অল্প দিয়েছিলাম লবণ, আর এখন একটু দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দেখুন এখানে আমি 1 গ্লাসের মতন জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটাকে সেমি গ্রেভি করবো আমরা, খুব বেশি আমরা গ্রেভি করবো না। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেরকম জল অ্যাড করে দেবেন। এবার এটা ঢেকে পরে জাস্ট 2 মিনিটের জন্য আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটতে দিয়ে দেবো। দেখুন 2 মিনিট বাদে আমাদের একদম গ্রেভিটা পারফেক্ট হয়ে গেছে। আর সমস্ত এগুলো সেদ্ধ অলরেডি হয়েই আছে, তাই খুব বেশি আমরা কিন্তু এটাকে ফোটাবো না, তাহলে গলে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে একদম। আর নামাবার আগে আমি 1 চামচের মতো এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আর 1 চামচ থেকে 1.5 চামচের মতন আমি ঘি এখানে অ্যাড করে দেব। নামাবার আগে আমি ঘিয়ে গরম মশলা দিয়ে তৈরি করে নিলাম। আজকে আমাদের একদম খুব সহজ পদ্ধতিতে এঁচোড় একটা রেসিপি। দেখতেই পেলেন কত সহজ পদ্ধতিতে এঁচোড় রান্নাটা তৈরি হয়ে গেল। এটা মাছ মাংসকে কিন্তু হার মানাবে। একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনাদের অতি অবশ্যই কিন্তু খুব ভালো লেগে থাকবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে ও ফ্যামিলির সাথে শেয়ার ও লাইক করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।